নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় প্রথম উপসাগরীয় যুদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় প্রথম উপসাগরীয় যুদ্ধ। কি বলা হচ্ছে? ইরাক ইরানের যুদ্ধের সময় এবং তার পরবর্তীকালে আমেরিকার কাছ থেকে ইরাক বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র লাভ করে নিজের সামরিক শক্তি বৃদ্ধি করে। কিন্তু কিছুকাল পরেই আমেরিকার সঙ্গে ইরাকের সদ্ভাব নষ্ট হয়। ফলে উনিশশো নব্বই খ্রিস্টাব্দে আমেরিকার নেতৃত্বাধীন বহুজাতিক জোট ও ইরাকের মধ্যে যুদ্ধ শুরু হয়, যা প্রথম উপসাগরীয় যুদ্ধ বা প্রথম খাঁড়ির যুদ্ধ নামে পরিচিত। এরপর প্রথম উপসাগরীয় যুদ্ধের প্রেক্ষাপট। উনিশশো নব্বই খ্রিস্টাব্দে ইরাক তার প্রতিবেশী কুয়েত আক্রমণ ও দখল করলে প্রথম উপসাগরীয় যুদ্ধ শুরু হয়। বিভিন্ন ঘটনা এই যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছিল। এক, আর্থিক সমৃদ্ধির চেষ্টা। ইরানের বিরুদ্ধে দীর্ঘ আট বছর ব্যাপী যুদ্ধে ইরাকের বিপুল আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছিল। এই কারণে প্রতিবেশী কুয়েতের তৈল সম্পদ দখল করে ইরাকের রাষ্ট্রপতি সাদ্দাম হোসেন নিজ দেশের আর্থিক সমৃদ্ধি আনতে চেয়েছিলেন। দুই, কুয়েতের তৈলভাণ্ডার। পারস্য উপসাগরীয় অঞ্চলে তেলের খনিগুলির প্রতি পশ্চিমী শক্তিগুলির লোভ সাদ্দাম মানতে রাজি ছিলেন না। সমগ্র বিশ্বের তেল ভাণ্ডারের নয় দশমিক চার শতাংশ কুয়েতে রয়েছে। এজন্য সাদ্দাম হোসেন কুয়েত দখল করে পশ্চিমী রাষ্ট্রগুলির লোভ দমন করার উদ্যোগ নেয়। তিন, ইরাকের অংশ। কুয়েত অতীতে ইরাকেরই অংশ ছিল। এজন্য সাদ্দাম হোসেন দাবি করেন যে হাজার বছর ধরে যুদ্ধ করে হলেও তিনি কুয়েত পুনরুদ্ধার করবেন। চার, কুয়েতে আমেরিকার আধিপত্য। সাদ্দাম কুয়েতের বিরুদ্ধে অভিযোগ করেন, ইরাক ইরান যুদ্ধের সময় কুয়েত তার তেলের খনিগুলির নিরাপত্তার দায়িত্ব আমেরিকার হাতে ছেড়ে দিয়ে মার্কিন আধিপত্যের সুযোগ করে দিয়েছে। কুয়েতের এই কাজের ফলে ওপেক, এটা ওয়েল পেট্রোলিয়াম এক্সপোর্টিং কান্ট্রি নামে তেল সংস্থা সদস্য রাষ্ট্রগুলির যথেষ্ট আর্থিক ক্ষতি হয়েছিল। পাঁচ, ক্ষতিপূরণ দাবি। সাদ্দাম হোসেন কুয়েতের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, কুয়েত ইরাকের রুইমালা খনি থেকে চুরি করে তেল উত্তোলন করার ফলে ইরাকের প্রভূত আর্থিক ক্ষতি হয়েছে। এজন্য তিনি কুয়েতের কাছে ষোলো বিলিয়ন ডলার ক্ষতিপূরণ দাবি করেন।
কুয়েত ক্ষতিপূরণ দিতে অস্বীকার করলে সাদ্দাম হোসেন কুয়েত আক্রমণ করেন। এরপর যুদ্ধের গতি। এক, কুয়েত দখল। ইরাকের রাষ্ট্রপতি সাদ্দাম হোসেন উনিশশো নব্বই খ্রিস্টাব্দের দোসরা আগস্ট কুয়েতে প্রায় দুই লক্ষ সেনা পাঠালে দুর্বল কুয়েত তার কোনো প্রতিরোধই করতে পারেনি। সাদ্দাম কুয়েত দখল করে কুয়েতকে ইরাকের উনিশতম প্রদেশ হিসেবে ঘোষণা করেন। দুই, আমেরিকার নেতৃত্ব। সাদ্দাম হোসেন মনে করেছিলেন যে তিনি কুয়েত আক্রমণ করলেও আমেরিকা বা পশ্চিমী শক্তিগুলি খুব একটা বিরোধিতা করবে না, কিন্তু বাস্তব ক্ষেত্রে তা হয়নি। আমেরিকা সহ পশ্চিমী দেশগুলি আতঙ্কিত হয়েছিল যে তৈল সমৃদ্ধ আরব দুনিয়া এভাবে সাদ্দাম হোসেনের নিয়ন্ত্রণে চলে গেলে তাদের প্রভূত ক্ষতি হবে। এজন্য আমেরিকা সক্রিয়ভাবে ইরাকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার কাজে নেতৃত্ব দেয়। তিন, জাতিপুঞ্জের উদ্যোগ। সম্মিলিত জাতিপুঞ্জ ছয়ই আগস্ট ইরাকের সঙ্গে সব দেশের অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক ছিন্ন করার প্রস্তাব দেয়। জাতিপুঞ্জ ইরাককে একটি চরমপত্র দিয়ে জানায় যে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে পনেরোই জানুয়ারির মধ্যে কুয়েত থেকে ইরাক সরে না এলে ইরাকের বিরুদ্ধে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। চার, আমেরিকার অভিযান। ইতিমধ্যে সাদ্দাম ইরাকে কর্মরত বিদেশি কূটনীতিকদের সপরিবারে অবরুদ্ধ করার নির্দেশ দিলে আমেরিকা ইরাকের বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযান শুরু করার সিদ্ধান্ত নেয়। জাতিপুঞ্জের সময়সীমা অতিক্রান্ত হলে আমেরিকার নেতৃত্বাধীন বহুজাতিক বাহিনী পনেরোই জানুয়ারি উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে ইরাক আক্রমণ করে। সাত মাস ধরে চলা এই যুদ্ধে নির্বিচারে প্রচুর বোমা ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। শীঘ্রই কুয়েত থেকে ইরাকের বাহিনী সরে আসতে বাধ্য হয় এবং যুদ্ধে ইরাক শোচনীয়ভাবে পরাজিত হয়। তিন, ফলাফল। প্রথম উপসাগরীয় যুদ্ধের ফলাফলগুলি আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ছিল। এক, সাদ্দাম বিরোধী বিদ্রোহ। যুদ্ধ চলাকালে সাদ্দামের বিরুদ্ধে দেশের অভ্যন্তরে তীব্র গণ অসন্তোষ ছড়িয়ে পড়ে। ফলে সাদ্দাম নির্মমভাবে বহু মানুষকে হত্যা করেন। দুই, ইরাকের ক্ষয়ক্ষতি। বহুজাতিক বাহিনীর আক্রমণে ইরাকের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। বাগদাদ সহ ইরাকের বিভিন্ন স্থানের হাজার হাজার নিরীহ মানুষ নিহত হয়েছিল এবং বহু রাস্তাঘাট, সেতু, সৌধ প্রভৃতি ধ্বংস হয়েছিল। তিন, মার্কিন নিয়ন্ত্রণ। আমেরিকার লক্ষ্য ছিল কুয়েতের মুক্তি ঘটিয়ে এবং ইরাকের ক্ষমতা থেকে সাদ্দাম হোসেনকে সরিয়ে মধ্যপ্রাচ্যের তৈল সম্পদের উপর নিজের নিয়ন্ত্রণ বজায় রাখা। বলা বাহুল্য, এ কাজে আমেরিকা অনেকটাই সফল হয়েছিল।
চার, ইরাকের উপর নিষেধাজ্ঞা। যুদ্ধে পরাজিত ইরাক জাতিপুঞ্জের কয়েকটি শর্ত মানতে বাধ্য হয়েছিল। শর্তে বলা হয়েছিল যে এক, ইরাকের মজুত করা পরমাণু এবং অন্যান্য মারণাস্ত্র নষ্ট করতে হবে। দুই, পরমাণু অস্ত্র গবেষণা বন্ধ রাখতে হবে। তিন, কুর্দ জাতি অধ্যুষিত অঞ্চল উড়ানমুক্ত অঞ্চল বলে ইরাক মেনে নেবে। পাঁচ, আমেরিকার ক্ষমতা বৃদ্ধি। উপসাগরীয় যুদ্ধে জয়লাভের ফলে মার্কিন রাষ্ট্রপতি জর্জ বুশের মর্যাদা যথেষ্ট বৃদ্ধি পায়। এর দ্বারা আমেরিকা এক মেরু বিশ্বের দিকে এক ধাপ এগিয়ে যায়। বন্ধুরা, এখানে এই ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।